স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও দেড় কোটি প্রবাসী আজও ভোটাধিকার থেকে বঞ্চিত। বিদেশের মাটিতে থেকেও তারা স্বপ্ন দেখেন বাংলাদেশের, রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখেন। অথচ গণতন্ত্রের মঞ্চে তাদের কোনো স্থান নেই। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উদ্যোগে দেশের নীতি নির্ধারণে অংশগ্রহণের সুযোগকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসীরা।
ভালো আছে, খুশি আছে। আমরা ভোট দিতাম পারবো, এর থেকে প্রাউড আর কিতা হইতে পারে। আমরা দেশে গিয়া ভোট দিতাম আসলে যে জায়গাত হাজার হাজার পাউন্ড খরচ করিয়া গিয়া ভোট দিতাম আসলে ওই জায়গাতে আমরা এখান থেকে দিলাইতাম পারলাম, এটা তো বালা নাই না, কত বালা।
ইন্টারিম গভর্নমেন্টে এই সুযোগ করিয়া দের আমরা প্রবাসী হলরে আমরা ভোট দিতাম, আমরা বাচ্চা ভোট দিতে পারবো। এতে আমরা খুবই আনন্দিত, আমাদের বাচ্চারাও আনন্দিত যে তারাও দেশের কন্ট্রিবিউশন করতে পারবো, তারাও ছয়ের দিতে পারবো। এতে তার তাদের বাংলাদেশের প্রতি তাদের আগ্রহ থাকবো যে আমরা এই দেশের মালিক।
গত বছর জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টি জোরে সোরে সামনে আসে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে কয়েকটি রাজনৈতিক দল এ ব্যাপারে সরব হয়। নির্বাচন commission proxy vote, postal ballot ও অনলাইন ভোটিং পদ্ধতি বিবেচনা করে বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়।
আমি নির্বাচন ঘোষণা করেছি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, এবং সঙ্গে সঙ্গে আমার উল্লেখ করে দিয়েছি, প্রবাসীদের জন্য এবার ভোটাধিকার দিতে হবে, এবার তারা যেন ভোট দিতে পারে। এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা হবে। আমরা যে যেখানে আছেন, আপনার যে যেখানে কর্মরত আছেন, সেখান থেকে আপনি যদি ভোটার হন, আপনার অন্য জিনিসের অভাব আছে, পাসপোর্ট রিনিউড হয় না বা কিছু একটা হয়েছে, কিন্তু ভোটার আপনি হবেন, ভোটার হবেন, আপনি ভোট দিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নাগরিক আপনি ভোটার, ভোট দিতে পারবেন।
ভোটের কাগজে নাম না থাকলেও কেবল আছেন রেমিটেন্সের খাতায়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের প্রবাসীরা প্রায় দুই হাজার সাতশো কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যার ফলে রেমিটেন্স আয়করী দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বে সপ্তম স্থান লাভ করে। রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখলেও ভোটাধিকারের মতো মৌলিক ও সাংবিধানিক অধিকার থেকে সবসময় বঞ্চিত রেমিটেন্স যোদ্ধারা এবার সুযোগ পাচ্ছেন ভোটাধিকারের। তবে কাজের অগ্রগতি নিয়ে অসন্তোষ তাদের।
বলা হচ্ছে ভোট দিতে এনআইডি কার্ড লাগবে না, কিন্তু আমাদের কথা হচ্ছে ভোটাধিকার প্রয়োগের আগে তো আপনাকে ভোটার লিস্টে নাম থাকতে হবে। তো ভোটার লিস্টে নাম থাকতে কি এনআইডি কার্ড ম্যান্ডেটরি? কিন্তু বিভিন্ন প্রজ্ঞাপন সার্কুলারের মাধ্যমে তো এটাই প্রকাশিত হচ্ছে যে এনআইডি কার্ড লাগবে ভোটার লিস্টে বা তালিকায় নাম নিবন্ধিত করতে। ওইটা করলে মেজরিটি প্রবাসীরা আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন না। আমাদের সুস্পষ্ট প্রস্তাব হচ্ছে আইদার এনআইডি কার্ড অথবা বাংলাদেশি পাসপোর্ট ভ্যালিড অথবা এক্সপায়ার্ড। তিন নম্বর হচ্ছে জন্ম নিবন্ধনপত্র বা birth certificate, sixteen digit birth certificate, এই তিনটা ডকুমেন্টের যে কোনো একটা বা দুইটা ডকুমেন্ট হলে ভোটার তালিকায় যেন নাম নিবন্ধিত হতে পারে, এই ব্যবস্থা নেওয়া দরকার।
আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে প্রবাসী ভোট কোন প্রক্রিয়ায় কিভাবে এবং কতটা এগিয়েছে বিষয়টি নিয়ে প্রশ্ন ছিল লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের কাছে।
নির্বাচন কমিশন নভেম্বরের মাঝামাঝি একটা অ্যাপ চালু করবে। সেই অ্যাপের মাধ্যমে আপনি ভোটার হওয়ার জন্য, আপনি যে যদি আপনি ভোটার হন তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং সেই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে বাংলাদেশে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এবং সবগুলো এলাকায় যখন প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে যাবে, কথার কথা আপনি সিলেট এক আসনে ভোট দিতে চান, আপনার কাছে সেই ব্যালটটাই পাঠানো হবে। সিলেট এক আসনে যে কজন প্রার্থী আছে তাদের মার্কা, তাদের নাম সেটা আপনার কাছে থাকবে, আপনার বাসায় চলে আসবে। এরপর আপনি সেটা আপনার বাসায় সেটা ভোটটা দিবেন, সিলগালা করে এনভেলপটা আপনার কাছে দেওয়া হবে। আপনি আপনার নিকটস্থ ব্রিটেনের যে কোনো পোস্ট অফিসে আপনি এটা জমা দিবেন, এরপর সেটা বাংলাদেশ নির্বাচন কমিশনের হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে সিস্টেম।
ভোটাধিকার প্রশ্নে সবার আগে গুরুত্বপূর্ণ প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা ভোটার নিবন্ধন। অন্যদিকে ই পাসপোর্ট করার জন্য এনআইডি থাকা সমান গুরুত্বপূর্ণ। এ গুরুত্ব বিবেচনা করে বিশ্বের নয়টি দেশে বাংলাদেশি নাগরিকদের ভোটার নিবন্ধন ও এনআইডি সেবা চালু রয়েছে। এই তালিকার দেশগুলো হল অস্ট্রেলিয়া, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, সৌদি আরব, ইতালি, কুয়েত, কাতার ও মালয়েশিয়া। যুক্তরাজ্যে ইতিমধ্যে প্রায় দুই বছরে ছয় হাজার একশো চৌষট্টি জন ভোটার এনআইডি কার্ড হালনাগাদ করেছেন।
যদি আপনি এখন ভোটার হওয়ার জন্য অ্যাপ্লাই করেন, অর্থাৎ এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে পরে আপনি যদি এনআইডি কার্ডটা হাতে পান আপনি ভোট দিতে পারবেন। কিন্তু একই সঙ্গে শুধু এনআইডি কার্ড আপনার হাতে পেতেও হবে না, আপনি যদি অ্যাপ্লিকেশনটা করেন, অ্যাপ্লিকেশন করার পরে আপনার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় যে উপজেলা নির্বাচন কর্মকর্তার কাছে এটা পাঠানো হবে, তারা যদি ভেরিফিকেশন দেয় তাহলে আপনার কাছে একটা এনআইডির নাম্বার চলে আসবে আপনার ইমেইলে। সেই নাম্বারটাকে ব্যবহার করেও কিন্তু আপনি ভোট দিতে পারবেন।
বিদ্যমান আইনে প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোটাধিকার থাকলেও এখনও তা কোনো নির্বাচনে প্রয়োগ হয়নি। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোট নিশ্চিত করতে চায় তারা। তবে ব্রিটেনে আন্দোলনকারী সংগঠনগুলোর নেতারা এ পদ্ধতির প্রতি আশঙ্কা, এতে সঠিক মতামতের প্রতিফলন নাও হতে পারে।
ভোটাধিকারের সাথে আমাদের অনেক বিষয় জড়িত আছে, শুধু একটি ভোট দেওয়া নয়। এই ভোটাধিকারের মাধ্যমে আমাদের দেশের সহায় সম্পত্তি, জায়গা জমি সব কিছু আমাদের অবলম্বন করতে হয়। কারণ আইনে গেলে, মামলায় গেলে আমরা যদি বাংলাদেশের নাগরিকত্ব না থাকি, নাগরিক না থাকি, তাহলে আমাদের সেই অধিকার বঞ্চিত হয়। নাগরিক থাকার মানে হলো যে ভোটের অধিকার থাকা, ভোটার লিস্টে নাম থাকা। এই ভোটার লিস্টের নাম না থাকলে আমরা আদালতে বা আইনে কোনো সময় প্রমাণ করতে পারবো না যে আমাদের সহায় সম্পত্তি আছে। অপরপক্ষ বলবে যে যে উনি তো বাংলাদেশের নাগরিকই নন। আমরা চাই পূর্ণাঙ্গ পদ্ধতিতে এটাকে বাস্তবায়নের সুযোগ করে দেওয়া হোক এবং আমরা প্রবাসীরা ভোট দেই।
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স ও জার্মানি সহ পৃথিবীর প্রায় শতাধিক দেশে কোনো না কোনোভাবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হচ্ছে। এর মধ্যে পোস্টাল ব্যালট, অনলাইন ভোটিং, দূতাবাস বা কনস্যুলেটে সরাসরি ভোট ও প্রক্সি ভোটিং জনপ্রিয়। প্রবাসী ভোটাধিকার নিয়ে কাজ করা নেতৃবৃন্দ মনে করেন, ভোটাধিকারের ক্ষেত্রে তাদের মতামত ও অংশগ্রহণ গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে।
ইন্ডিয়া তারা প্রবাসীদের ভোটাধিকার দিয়েছিলেন, কিন্তু দেখা গেল ভোট কাস্ট হয়েছে খুবই কম। তো আমরা চাই না বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে যদি বিপুল সংখ্যক প্রবাসীরা ভোটাধিকার দিতে নিশ্চিত করতে না পারেন বা ভোটার তালিকায় নাম উঠাতে না পারেন, অল্প সংখ্যক লোক যদি ভোট দিতে পারেন, তাহলে পরবর্তী সরকার এসে এই বলে এই স্কিমকে নাকচ করে দিতে পারে। প্রবাসীদেরকে ভোটাধিকার দিলে তখন দেখবেন বিনিয়োগটা আরও বাড়বে এবং প্রবাসীরা দেশমুখী হবে।
প্রবাসীদের দাবির মুখে দু হাজার আট সালে ছবিসহ ভোটার তালিকা প্রণয়ন ও নাগরিকদের জাতীয় পরিচয়পত্র দেওয়ার প্রক্রিয়া শুরুর পর তৎকালীন এটিএম শামসুল হুদা কমিশন প্রথমবারের মতো প্রবাসীদের ভোটাধিকার নিয়ে উদ্যোগী হয়। কিন্তু সে উদ্যোগ বেশি দূর এগোয়নি। রাজনৈতিক সদিচ্ছা থাকলে প্রবাসীরা তাদের অধিকার পাবেন, এমনটা প্রত্যাশা।